ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শুনেন ডাক্তার শফিকুর রহমান সাহেবকে সাংবাদিক জিজ্ঞেস করছে সাংবাদিকা বেশা মহিলা অর্ধেক খোলা শাড়ি পড়ছে এ বাবু ওই মহিলা প্রশ্ন করছে আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পড়তে বাধ্য করবেন উনি বলছেন না আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব যার মন চায় বোরকা পড়বে যার মন চায় বোরকা পড়বে না এটা কি ইসলাম ওনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন বলে আমরা ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না যেই ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না এই মুসলমান এটার নামই তো নাস্তিকতা নামই তো সেকুলারিজম তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না আমরা ইসলামী শরিয়া চাই না তাহলে নিশ্চিত মূর্তা আল্লামা জুনায়েদ বাবনগরীর রহমাতুল্লাহ আলাই উনি আমার চেতনা প্রেরণা এবং হৃদয়ের স্পন্দন আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে উম্মার দরদ এর ব্যাপারে আল্লামা জুনায়েদ বাবুনগরের নগরের যেই চিন্তা পেরেশানি উম্মতের প্রতি সে বিষয়ে আলোকপাত করার জন্য উম্মার দরদ যখনই আল্লামা জোনায়ত বাবু নগরী রহমতুল্লাহ আলহ দরবারে আসতাম হজরত অমুক জায়গায় এতজন খ্রিস্টান হয়ে গেছে তো তমুক জায়গায় কাদিয়ানিরা এইভাবে মাথা ছাড়া দিয়ে উঠছে অমুক জায়গায় নাস্তিক্যবাদ মাথা ছাড়া দিয়ে উঠছে মনে হয় যেন হজরত অসুস্থ হয়ে যাবেন পেরেশান হয়ে যাবেন গুণ কি করতে পারি হুজুর সেখানে আমরা জামাত নিয়ে যাব কোনো সমস্যা নাই ইফত বিভাগে চলেন দাওরায় হাদিসে চলেন হুজুরে নিজে গিয়ে বলে যে মুসলমান মুরতাদ হয়ে যেতেছে মুসলমানের ইমান নিয়ে চিনি মিনি খেলা হচ্ছে তোমরা যাও জামাতে বের হও পার্বত্য চট্টগ্রামে যাও উত্তরবঙ্গে যাও হুদুর নিজে তাস্কিল করে আমাদের সাথে জামাত দিয়েছেন একাধিকবার আপনারা জানেন আমি একটা দাওয়াতি কাজ করি অমুসলমানদের মাঝে দাওয়াত নব মুসলিমদের পুনর্বাসন এবং খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে গণজাগরণ জনসচেতনতা তৈরি করার চেষ্টা করা এই কাজে হুদুরের কাছে যখনই আসছি যখনই উম্মতের কোনো বিষয় নিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নিয়ে কথা বলেছি হুদুর পেরেশান হয়ে গেছেন হুদুর নিজের জীবনকে যে কোনো সময়ে বিলীন করে দিতে প্রস্তুত ছিলেন কিন্তু উম্মত ইমান হারা হবে ইসলাম থেকে দূরে সরবে এতটুকু হুজুর মেনে নিতে প্রস্তুত ছিলেন না তিনি ছিলেন আমাদের আকাবির তার অভিসংবাদিত জিন্দেগি। আমাদেরকে শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না আপসহীন এক ব্যক্তিত্বের নাম শুধু বললাম আর কান সুখ করলাম এমন নয় আমিও তো নিজেকে নবীর ওয়ারিস দাবি করি আমিও তো নিজেকে আলেন দাবি করি বাবু নগরী কেমন উম্মাদি ছিল জুনায়েদ বাবু নগরী উম্মদকে জাহান্নাম থেকে বাছানোর জন্য নিজের জান দিতে প্রস্তুত ছিল শাপলা চত্বর থেকে বাড়াইতে প্রস্তুত ছিল না উম্মাদারত তাকে বলো দেখে নাও বলে বিক্ষু তোমার নাম কি বলে বলে পরিচয় তোমার বলে এর বংশ বংশগুষ্টি দেখো জুনায়েদ বাবু নগরী কেমন উম্মাদারদি ছিল যেমন তার মামা উম্মাদারদি এখনো আমাদের মধ্যে মুহিবুল্লাহ বাবু নগরী উপস্থিত দেখছেন কোনো দলের বই নাই কোন নেতার বই নাই দেখছেন কথা কিছেন আপনি আর আমি পারিনি রে লিজুশিনটা আমাকে এমপি হতে হবে আমাকে মন্ত্রী হতে হবে এবারে আওয়ামী লীগের সাথে দালালি করে হোক বিএনপির সাথে দালালি করে হোক অথবা সাথে দালালি করে হোক কিন্তু আমাদের আগামী রাস্তা আমাদেরকে এটা শিক্ষা দেন নাই আজকে আমাদের মধ্যে আমি খুব আশাবাদী ছিলাম আশান্বিত ছিলাম যে ইনশাআল্লা দীর্ঘদিন পরে হলেও ইসলামী দলগুলো এক হবে নিজেদের মধ্যে কি দেখতাম কি আশা করলাম গালের মধ্যে মনে হয় যেন সুতার বাড়ি করল কেউ গিয়া মৌধুদিবাদের সাথে কি করতেছে আপোস করতেছে জোট করতেছে কেউ গিয়া বিএনপির সাথে জোট করতেছে সৈরাচার থাকলে স্বৈরাসারের সাথেও কেউ কেউ গত ষোলো বছরে আমরা দেখছি ঠিক নয় কি এই গণতন্ত্র দিয়ে গণতন্ত্র আল্লাহ আপনারা বলবেন আজকে আমাদের সর্বদম সত্ত্বেও মোরবী বলে গেছেন আল্লামা মুখিবুল্লাহ বাবু নগরী যে উনার শেখ মুসাইন আহমদ মাদানির রহমতুল্লা আলে বলেছেন ফেতনায়ে মদুল ইয়াত ফেতনায়ে কা দিয়া ন ইয়াত বলছে কি বলে নাই হুজুর বলে গেছেন আরে বাবা অর্সুৎ আপনারা কি মানুষ করবেন সেটা করার কথা বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শোনেন ডাক্তার ওই মহিলা প্রশ্ন করছে আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পড়তে বাধ্য করবেন উনি বলছেন না আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব যার মনসায় বোরকা পড়বে যার মনসায় বোরকা পরবে না এটা কি ইসলাম ওনাকে জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন বলে আমরা ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না যেই রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না এই মুসলমান এটার নামই তো নাস্তিকতা ওটার নামই তো সেকুলারিজম তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় না। আমরা ইসলামী শরিয়া চাই না তাহলে নিশ্চিত মূর্তা বেমান সমস্ত আছেন ভুল ওলামাইকারইলে আমার ধরাই দিবেন আমরা আপনাদের কাছে বারবার বলি আমরা ওস্তাদদের মুরব্বীরা থাকলে আমাদের হিম্মত বাড়ে আরেক দিক দিয়ে ভয় পাই ভয় পাই না জানি বেহাদবি হয়ে যায় আর হিম্মত বাড়ে এই জন্য মুরব্বির কাছে সবজ সবক শোনাইলে মুরব্বিরা ধরে দিবেন গুনবি এটা সঠিক না এটা বেঠিক আমরা উন্মতের কাছে তোবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকীদার মধ্যে আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ধরস ছিল এই জামানায় বোট দেওয়া সেই বোটের ভিতরে আপনাদের হাটাদারি মহিনুল ইসলাম হাটাদারির প্রধান মুতামিম সাহেব উনার যেই মূল্য আপনাদের হাটাদারির মুসির সেই মূল্য আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের বোটের যেই মূল্য মুহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য জনায়েত বাবু নগরের নানির ভোটের যেই মূল্য বৈশা রমপтни তৈয়াসের ভোটের সেই মূল্য তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে না এই মুসলমান আমি বলেছি গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মোর্তাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকে দেখেন কেউ বিএনপির সাথে যোগ দিছে কেউ জামাত ইসলামের সাথে যোগ দিছে এক গ্রুপ আরেক গ্রুপকে যার পর নাই তুচ্ছতাচ্ছিন্ন করে পোস্ট দিতেছে বক্তব্য দিতেছে নাই আওয়ামী লীগের সময় এক রকম বক্তব্য বিএনপির সময় আরেক রকম বক্তব্য জামাতের সময় আরেক রকম বক্তব্য প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে দেয় উম্মাত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না এখন তো সব হাওয়ায় বাসে ইউটিউব ফেসবুক ইন্টারনেট সাব দিলে সব বের হয় জুনায়েদ বাবু নগরের কথাই তো বলতে ওস্তাদজি জুনায়েদ বাবু নগরী আমি যখন এই বক্তব্য করছি জুনায়েদ বাবু নগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে আপনি গুণবিকে কেন সানের সাল সম্মেলনে বয়ান দেন সে তো ওলামায় কেরামদেরকে গুমরা বলে আমি আসি আর হুদুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি পরের সপ্তাহে এসে দেখা করছি হুদুর কা নবী আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম ইজাজত দিয়ে দিলাম এনামুল হাসান ফারুকি এখনও জীবিত আছে তার সাথে ওই সময় তারা খাদেম ছিল জিজ্ঞেস করেন আমি কেদি দিয়ে বললাম মুস্তাদি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি অ মুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না তুমি যেই কাজ করো উম্মার কল্যাণে এটাই তোমার জিকির হিরে উম্মা দরদ আল্লামা জুনায়বনগরের ভিতরে ছিল কি ছিল না এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এ আল্লামা শেখুল হাদিস আল্লামা হক সাহেবকে এরপরে এই জোনায়দ আল আবি হাসান জামিল সাহেবকে খালেদ সাহেবুল্লাহ আইভি সাহেবকে তারপরে আব্দুল বাসিদ খান সাহেবকে খেলাফত দিতে গেছেন আবার হুজুর ইজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায় তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে এই মিরুদ্রিস সাহেব হুজুর আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেবুরা রহিমাহুল্লাহ আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন উনারা রাজ সাক্ষী ছিলেন কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই বলছি গুনবিকে আমি এর পূর্বেও খেলাত দিয়েছি এজাজত দিয়েছি আজকে আবার তাকে ইজাজ দিতেছি এবং হুজুর আমাকে বলেছেন গুণবি এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিচ্ছু হবে না যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে ফেদাই করতে হবে। এটা হলো উম্মরদি জুনায়ত বাবু নগরী এটা হলো উম্মরদি জুনায়ত বাবু নগরী কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না মাত্রার সাথে বের করে দিবে এটাকে কোনোদিন পরোয়া করে নাই ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুনবিতে গুলু বলে পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই নামুল হাসান আমাকে আল্লাহ তাকে দ্রুত করেন সে আমাকে বলছে গুণবি ভাই ওই ব্যক্তি আসার পরে গুণবি বাবু সাহেব তাকে রুম থেকে বের করে দিছে যান আপনি মিথ্যুক আপনি গুণবির ব্যাপারে মিথ্যা কথা বলছেন গুনবি আমি বললাম বধুরা আমি তো কখনো উলাম কেরামকে কুমরা আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমি অতুল ফালা সবচেয়ে কড়া বক্তব্য সেখানে ছিল আপনি নিজে শুনছেন মিলির দৃশ্যে হুদুরকে আমি নিয়েছি এসি হুদুর আমি হুদুর সালাম দিয়েছি হুদুর আমার সালাম না কয় কি আমি কহ হুদুর আইসা বলছে কি গুণ বিষাক তো কান্দে আপনি যে বলে হের সালাম নেন না কয়ে নাকি এরূপ এরকম বলছে কয় না তো বলে নাই তোমকে যে বলছে বলে সে এই কারণে বলছে গণতন্ত্রের বিরুদ্ধে গুণবি বলে এই জন্য সে বলছে যে গণতন্ত্র বিরুদ্ধে বলার কারণে সব আলেমদের বিরুদ্ধে বলে যায় না হুজুবুল্লাহমিন জালিক সব আলেমকে মুরতাদ বলা কাফের বলা এটা তো যে বলবে সে নিজে কাফের হয়ে দেব সব আলম কেমনে কাফের হয় দিন হয় না হুদুরের পরে তাকে বললো যে গুনবি তুমি যে কথা বলো এই কথাই তো আমার কথা আমি তো কিতাব লিখছি এটার উপরে চালিয়তি এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না উম্মতকে এই কথা বুঝাইতে হবে আমরা আমাদের বাবু নগরী রহমতুল্লাহ আলাই যেই পরিমাণ উম্মতের দরদ ছিল ওনার ভিতরে মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা না শুনলেও জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ শুধু এসে হাত তুলতেন ছাত্র এক মিনিটের মধ্যে ঠান্ডা খালি এভাবে বলতেন সব ভিতরে শুনে গেছে কি আপনারা খবর নন আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন সব দিক থেকে উনি একজন প্রকৃত নবীর ছিলেন সততা ন্যায় পরাণতা এবং সাহসিকতা তাহলে আপনারা সব কি বিতু হইবেন আপসহীন থাকতে হবে কোন দল ক্ষমতায় আসবে কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে জুনায়েদ বাবু যেরকম পরোয়া করে নাই আমরাও পরোয়া করব না ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই আমেরিকার এই সমস্ত নীতি এই সমস্ত মানবাধিকার কমিশন এই সমস্ত ট্রানজেন্ডার বাদী নিকৃষ্ট জীবনবিধান তো আমরা মেনে নিব না আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ আকাবিরে ওলামা আকাবিরে ইসলাম আমাদের আকাবিরদেরকে সুলাহাদেরকে পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন হিম্মতওয়ালা আলিম হওয়ার দান করেন নবীর বিতু হইতে পারে না তার বাস্তব দৃষ্টান্ত মুহিবুল্লাহ বাবু নগরী দাম কাতুম জোনায়দ বাবু নগরী রহমতুল্লাহ মা ওমা তফিক ইল্লা আলাইকুম